দুনিয়াটা স্বপ্নের জিন্দিগি, দুনিয়া থেকে আজকে হোক কালকে হোক, দুই দিন আগে হোক দুই দিন পরে হোক, বিদায় কিন্তু হইতেই হবে। কি নিয়ে রওনা করছি, কোথায় রওনা করছি, সব ফাঁকা। আসলে তোমার আমার খবরের কোনো টেনশন নাই রে বাবা। আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি মৃত্যুর কয়েকদিন আগেও কবরের দিকে তাকাইয়া বলে, মাওলা রে, তুমি যে আমাকে মাফ নাই করো, ওই কবরের মধ্যে একা থাকবো কিভাবে? ওই অন্ধকার কবরের মধ্যে কিভাবে একা থাকবো? সাথী নাই, বাতি নাই, সাহায্যকারী নাই। তোমাকে আমাকে কবরের মধ্যে বিদায় দিয়া সবাই ঘরে চলে আসবে, সবাই ঘরের মধ্যে বাতি জ্বালাইবে। তোমার আমার কবরে বাতি জ্বললো কি জ্বললো না, কেউ কিন্তু খবর নিতে পারবে না। যে আমার মাওলার খবর নাই, নাই কি উপায়টা হবে না বাবা? কোন কোন নাফরমানের কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, কোন কোন নাফরমানের কবরটা আগুনে ভরিয়া যাবে। বাবারে, তোমরা কি দেখো নাই মাত্র কয়েকদিন আগে চরমোনাইয়ের এক মুজাহিদ মিহিন দিগঞ্জ মেঘনার ভাঙ্গনে কবর ভাঙ্গিয়া গেছে। 9 বছর পরে দেখে কাপড়ের কাপড় সহ লাশ তাজা। এইমাত্র 4-5 দিন আগের খবর, বহু টেলিভিশনের খবর আসছে। এত আল্লাহ ছিল, কাপড়ের কাপড় সহ লাশ একেবারে তাজা। আবার তুমি কি দেখো না কত কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, কত কবরের মধ্যে সাপ দেখা যায়, বিচ্ছু দেখা যায়। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও, আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করিয়া দাও। আমার দাদা রহমাতুল্লাহ আলাইহি একদিন এক জায়গার থেকে রওনা করছে। কারি সাহেব বলতে, হুজুর বড় মিয়ার কবরটা একটু জিয়ারত করিয়া যান। আমার দাদা যান রহমাতুল্লাহ যখন কবরের কিনারায় দাঁড়াইলেন, তিনি অনুভব করতে আছেন কবরের মাটি তাকে উল্টাইয়া ফেলাইয়া দিতে আছে। আমার দাদা যান যখন মুরাকাবার হালাতে কবরের দিকে তাকাইলেন, তখন তিনি দেখেন কবরের মধ্যে কোনো মানুষ নেই, কবরের মধ্যে একটা শুয়ার শুয়া রয়েছে। ওই শুয়ারের জিভটা টানিয়া নাবিস্তান বুঝুলাইয়া ফেলাইছে।
হাত পা গুলি ভাঙ্গিয়া সব একত্রিত করিয়া ফেলাইছে। দাদা জান রহমাতুল্লাহ এই অবস্থা দেখিয়া চিল্লা দিয়া জঙ্গলের দৌড় মারলেন, বেহুশ হইয়া পড়িয়া গেলেন। কাটা সমস্ত শরীর রক্তাক্ত হইয়া গেছে। হুশে আসার পরে বলে, কারি সাহেব একটা সুদখোরের কবরের কাছে কেন আপনি আমাকে দাঁড়া করাইছেন? বাবারে, যদি কিছুই না হবে তার নবীগণ এত কেন কষ্ট করছে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ ওয়ালারে এত কেন সাধনা করে রে বাবা? যদি কিছুই না হবে আল্লাহ ওয়ালারা সাধনা করতে করতে নিজের জীবনটাকে কেন ধ্বংস করিয়া বাবারে? দুনিয়া কিছু না, কয়েকদিন স্বপ্নের জিন্দিগি, এখানে খাইলেও থাকবো, না খাইলেও থাকবো, আনামাইশ করলেও থাকবো, না করলেও দুনিয়ার থেকে বিদায় হয়ে যাব। কিন্তু আল্লাহ না করুন যদি জাহান্নামে শাস্তি আরম্ভ হইয়া যায়, ওই আযাব তো কেউ সহ্য করতে পারব না। ওরা তুমি কি জানো জাহান্নামের অবস্থাটা কি হবে? জাহান্নামের আগুনের মধ্যে পড়তে পড়তে শরীরের চামড়া পড়িয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে, আবার পড়তে পড়তে চামড়া ঝলক করে পড়িয়া যাবে। না পারবার উপায় নাই, সহ্য করতে পারবে না, আযাব থেকে মুক্তিও পাবে না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়ে নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রয়েছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রয়েছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমরা দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন। আহ ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দমে কান্দ, আর মাওলার কাছে মা আল্লাহ আল্লাহ কত আলেম ওলামা তুমি হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত সাদা দাঁড়িয়ে ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত বেগুনাহ না বলে তালবে আলেম ভাইদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা, আল্লাহ কত জাকিরিন শাকিরিন খাস খাস বান্দাদেরকে নিয়ে হাত তুললাম রে মাওলা। আল্লাহ আমি তো গুনাহগার, আমার দিকে না তাকাইয়া তোমার যেই বান্দার হাত পছন্দ হয় তার উপরে আমাদের সবাই গুনাহ কথা মাফ করে দাও। আল্লাহ তুমি মাফ করবাই না, ক্ষমা করবাই না, তাহলে তোমার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেওয়ার জন্য আসি নাই, চাঁদা নেওয়ার জন্য আসি নাই, চাউল নেওয়ার জন্য আসি নাই। কেউ নামাজ কাজা করিয়া ফেলাইছি, রোজা সারিয়া দিছি, বেপর্দা অপকর্মের মধ্যে লিপ্ত হইয়া গেছি। আল্লাহ আমরা জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জাহান্নামের খাতা থেকে আমাদের নামটা কাটিয়া দাও। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায়া নাও। আল্লাহ আল্লাহ আমার যুবক বন্ধুরে কবুল করিয়া নাও, আমার মুরব্বী বন্ধুরে কবুল করিয়া নাও, আমার মা বোনকে কবুল করিয়া নাও। আল্লাহ আমরা যারা হাত করলাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই, নানা নাই, নানু নাই। আল্লাহ যত মুমিন মুমিনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দাও।
আল্লাহ খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দাও। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাত মধ্যে বুলন্দ করে দাও। আমাদের আহল আওলাদ তোমার খাস গোলাম বান্দিশে কবুল করে নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবা'ihi আজমাইন। ওয়ারহামনা মা'আহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বসেন কি উঠছেন? শোন, ওই মুহাদ্দিস সাহেব আমার পাশে, আমি বললাম এই মুহাদ্দিস সাহেব তিনি হলো মুহাদ্দিস সানি, বুখারী সানি পড়ায়। আর বুখারীর সানির শুরুটাই হলো কিতাবুল মাগাজি, যুদ্ধের বয়ানের মাধ্যমে। কিসের? নবী আলাইহিস সালাতু ওয়াসালাম কতটা যুদ্ধ করছেন, কত অংশগ্রহণ করেছেন, রাত্রে কয়টা, দিনে কয়টা, বদরের অবস্থা কি, ওহুদের অবস্থা কি, খন্দকের অবস্থাটা কি, যুদ্ধের ফজিলাত কি, এই সব বিশদ আলোচনা হচ্ছে কিতাবুল মাগাজি, গজওয়া সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে। বললাম মুহাদ্দিস সাহেব জিহাদ সম্পর্কে, যুদ্ধ সম্পর্কে এইমাত্র বুখারীর মধ্যে সবক পড়াইছে, অথচ তার কাছে জিজ্ঞাসা করেন তার মধ্যে জিহাদের মিস্ত্রি আছে কিনা। কথা বলে না। হ্যাঁ, যেই ছাত্রদেরকে পড়াইছে তাদের মধ্যে জিহাদের মিস্ত্রি আছে কি নেই? নাই। বলেন না, পঠন পাঠন পড়া ব্যাস। এইমাত্র নবী আলাইহিস সালাম জিহাদের বাপ পড়ায় আসছি, অথচ আমার মধ্যে জিহাদের কোনো স্পৃহা, উৎসাহ, উদ্দীপনা অত এইমাত্র পড়ায় আসছি। এইমাত্র নবী আলাইহিস সালাম তলোয়ার সম্পর্কে জেনে আসছে হাদিসের মধ্যে, অথচ আমি কোনোদিন তলোয়ার ধরিই নেই কোনোদিন। এইমাত্র নবীর যুদ্ধের পোশাক সম্পর্কে পড়াই আসছে, অথচ আমি মুহাদ্দিস সাহেব আজকে যুদ্ধের পোশাক পরিয়া এই দর্শের বাইরে নামতে পারবো? কথা কয় না। আমি পীর সাহেব যুদ্ধের পোশাক পরিয়া তলোয়ার হাতে নিয়া, বেটা বন্দুক হাতে নিয়া রাস্তায় বের হতে পারবো? লজ্জা লাগে, ইস, এটা কেমন, এটা বুজুর্গই না, এটা কেমন কথা। অথচ এইমাত্র নবীর যুদ্ধের পোশাকে বয়ান এইমাত্র পড়াই আসছে, অথচ আমি যুদ্ধের পোশাক পরতে লজ্জা পাই। আজীব মানুষ আমরা, এই আশ্চর্য ধরনের মানুষ আমরা। এইমাত্র কোরআনের তাফসীর পড়ে আসছি, কদ আফলাহুল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই সমস্ত মুমিনরা সফল কাম হয়ে গেছে যারা ভয় এবং ভীতি, বিনয়, নম্রতার সাথে নামাজ পড়ে। এই মতো তাফসীর পড়ে আসছি, অথচ আমার নামাজের মধ্যে খুশি এবং খুশি আসেও কিনা আমি নিজেই জানি না। এই মতো তাফসীর বলেছে আকিমিস সালাত লিযিকরি, নামাজ কায়েম করে আল্লাহর স্মরণের জন্য, আল্লাহর জিকিরের জন্য। অথচ আমি যে নামাজ পড়লাম কোনোদিন আল্লাহ পাকের স্মরণ আসছে কিনা আমার মনেই নেই।
কি বুঝলেন? বুঝাইতে পারছি? অর্থাৎ যা পড়ি কথা কয় না, যা পড়ি এই গ্যাঞ্জাম এখানে সমস্যা, এই সমস্যা অন্য কোনো জায়গায় না। সমস্যা জানি কিন্তু মানি না। জানলেই হবে না, শয়তান তো অনেক জানতো, নাকি কম জানতো? সমস্ত নবীরা যেই পরিমাণে জানতো শয়তান তার চেয়ে কম জানতো না। সমস্ত নবীদের যেই পরিমাণে এলেম, শয়তানের এলেম কম ছিল না। 104খানা কেতাবের এলেম শয়তানের মধ্যে ছিল। ও মুআল্লিমুল মালাইকা, জন্মের জানা জানতো, জানার নাম মুসলমান না, মানার নাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। হে মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। এখানে ঈমানের অর্থ হলো বিশ্বাস। ঈমানের অর্থ কি? জোরে বলেন। ইসলামের অর্থ হলো বাহ্যিক আমল, ঈমানের অর্থ বিশ্বাস। বাহ্যিক আমলের মধ্যে প্রবেশ করো, নামাজ পড়ো, রোজা রাখো, পর্দা করো, হজ করো, যাকাত আদায় করো, মানুষকে দান করো, সাহায্য করো, আল্লাহর পথে যুদ্ধ জিহাদ করো, অন্যায়ের মোকাবেলা করো, আমর বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার করতে থাকো। কথা বলতে উদখুলু ফিস সিলমি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যতগুলি কাজ করছে, যাহা কিছু করছে, সব কিছু মানতে থাকো, সব কিছু করতে থাকো। আমার নবী দাওয়াত দিছে, তুমিও দাওয়াত দাও। আমার নবী রোজা রাখছে, তুমিও রোজা রাখতে থাকো। আমার নবীর মাথায় টুপি ছিল, তোমার মাথায় যেন টুপি থাকে। আমার নবীর চেহারা দাড়ি ছিল, তোমার চেহারা যেন এক মুষ্টি পরিমাণ কম পক্ষে দাড়ি থাকে। আমার নবীর গায়ের মধ্যে সুন্নতি জামা ছিল, তোমার গায়ের মধ্যে যেন সুন্নতি জামা থাকে। আমার নবী সৎ কাজের আদেশ করছে, তোমার মধ্যে সৎ কাজের আদেশ থাকে। আমার নবী অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখছেন, তোমার মধ্যেও যেন নাহিয়ানের মুনকারের গুণ তোমার মধ্যেও থাকে। আমার নবী দান করছে, তোমার মধ্যেও দানের অভ্যাস থাকে। আমার নবী সাহায্য করছে, তোমার মধ্যে সাহায্যের অভ্যাস থাকে। আমার নবী মানুষকে মাফ করছে, তোমার মধ্যে মানুষকে মাফ করার অভ্যাস থাকে। এক কথায় নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 23 বছরের জিন্দেগিতে যতগুলি আমল করছে, সুরাতে সিরাতে কামাইতে খরচে আখলাকে, নিজের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সুরাতে সিরাতে ঘরে বাইরে কামাইতে খরচে, যখন তোমার মধ্যে পরিপূর্ণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের গুণ চলে আসবে, অনুসরণ চলে আসবে, তখন তুমি একজন পূর্ণ মুসলমান। আর আল্লাহ বলেন উদখুলু ফিস সিলমি কাফা, পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। খবরদার শয়তানের ইত্তেবা অনুসরণ করিও না, এই শয়তান তোমাদের প্রকাশ্য এবং গোপন দুশমন। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, যারা শয়তান অনুসরণ করবা তাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। কোন ব্যক্তি শয়তান অনুসরণ করে, কোন ব্যক্তি আল্লাহ আল্লাহর ও রসুলের অনুসরণ করে বুঝবা কিভাবে? আল্লাহ আল্লাহ রসুল যেই কাজে খুশি ওই কাজ যারা করে মনে করতে হবে তারা আল্লাহ আল্লাহর রসুল অনুসরণ করতে আছে। আল্লাহ আল্লাহর রসুল যেই কাজে বেজার সেই কাজ যারা করে মনে করবে তারাই শয়তানের অনুসরণ করে। যদি শয়তান অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠো, শয়তান যেখানে যাবে তুমিও সেখানে চলিয়া যাবা। আর যারা আল্লাহ আল্লাহর রসুলের অনুসরণ করিয়া কিয়ামতের ময়দানে উঠবা, আল্লাহর রসুল যেখানে যাবে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মোহাব্বত তার সাথে তার কিয়ামত। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তোমার নবীর সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিও, মুমিনদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিও, তোমার ওলিদের সাথে কিয়ামতের ময়দানে হাসর নাসর করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মা ইকতাসাবা। দুনিয়াতে যে যাকে মোহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। এ আমার যুবক বাবারা, মুরব্বী বাবারা, পর্দার মা বোনেরা, দুনিয়া কয়দিন?